এই তো পুলিশে বোম রেখেছে এটাই আমাদের জানা হ্যাঁ আমরা দেখেছি সিসিটিভিতে পুরো পুরো দেখা যাচ্ছে যে লাল ব্যাগে ওরা বোমা এনে গাছের ঘরে রেখেছে ওরা এনে আবার দেখাচ্ছে বাচ্চা ছেলেকে ওরাই দেখাচ্ছে আবার এই মুহূর্তে আমরা ঠিক আবারো নজর রাখবো মুর্শিদাবাদ জেলার লালগুলা থানার অন্তর্গত বিলবড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতের রাধা কৃষ্ণপুর এবং তারানগরের দিকে যেখানে চার দিন ধরে বোমা রাখা হয় তবে ব্যাগ ভর্তি মজুত এই বোমা কে বা কারা রাখলো এই নিয়ে রহস্যের দানা বেঁধেছে আমি শুনছি যে এখানে বোমা রাখা আছে যদি ব্যক্তি যদি কোনো একটা যাই বাগানে পাতা কুড়াতে

তরফ থেকে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি এমনটাই কিন্তু অভিযোগ উঠছে একটা মানে ফাট করা আছে যাতে দেখা যায় আর কি আমি দেখে চলে গেলাম দু দশটা লোক এলো দেখে চলে গেল। সে চা পুলিশে আমাকে বলল। আজকে আসবে না গোপর মহল থেকে কালকে এসে আমাদের জিনিস এখান থেকে নিয়ে যাবে সে তিন দিন তিন দিন হয়ে যাচ্ছে আজকে চার দিন হয়ে গেলো এখনো কোনো জিনিস নিয়ে যাচ্ছে না এবং পুলিশ সবসময় বসে আছে আপনারা সরাসরি পুলিশকে আপনারা ইয়ে করছেন যে পুলিশি রেখেছে কি এভিডেন্স আছে আপনাদের এটাই আমাদের কাছে এভিডেন্স আছে পুলিশি রেখে গেছে এটা কি কোনো এভিডেন্স আপনাদের

যাবার পরে যাবার পরে শেষ হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ ঢুকে বলে কেন হচ্ছে এগুলো তবে ইতিমধ্যে একটি সিসিটিভি টিভি ফুটেজ আমাদের সম্মুখে এসেছে আমাদের সেই তারানগর রাধাকৃষ্ণপুর থেকে একটা অংশ অভিযোগ যেমন তুলছে কে বা কারা রেখে গেল এবং পুলিশ প্রশাসন কেন চার দিন ধরে এই বোমা উদ্ধার করল না বোম স্কোয়াড টিমকে কেন খবর দিল না এবং সেই জায়গায় রীতিমতো এই মুহূর্তে এক চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে মুর্শিদাবাদা গ্রাম

বলতে না পুলিশে আমরা বলতে পারছি না যে কি রেগে গেছে বম রেগে গেছে এটাই আমরা আমি এটা দেখতে পাচ্ছি পরশুদিন রাত্রে মেলে হঠাৎ মাঠে এখানে লাইট জ্বলছে পুলিশে

গোটা লাল গোলা জুড়ে কি চলছে পুলিশ প্রশাসনের যে ব্যর্থতা এবং লালগুলা থানা এলাকা জুড়ে যে ধরনের মানুষের ওপর নিপীড়ন অত্যাচার চালানো হচ্ছে তাহলে সেই মোর ঘোরানোর জন্য লালগুলা থানার অন্তর্গত বিলপোড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতে বোমা মজুত রাখা হলো কি বলছে সেই এলাকার মানুষ চলুন আমরা শোনাবো এন বাংলার পর্দায়

মুসলিমের চক্রান্ত মুসলিমকে কিভাবে ফচার মুসলিমকে কিভাবে কি করবো শুধু অশান্তি বলে কিছু কলঙ্কিত করা হচ্ছে কালো করা হচ্ছে বদনাম কালো যাকে বলা হয় আমাদের এখানে সুস্থ পরিবেশ সবারই সাথে সবারের মিল আছে শুধু মানে আমাদের আমাদের শহরে বদনাম করা এটা কিচ্ছু না